আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ইনকিউবেটর থেকে কিছু ডিম হ্যাচিং এ দিব এবং কি এর সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো। সেই কথাগুলো হচ্ছে আপনারা অনেকে জানতে চাচ্ছেন কোয়েল পাখি পালন করে কি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সত্যি সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু কারো ক্ষেত্রে সম্ভব, কারো ক্ষেত্রে সম্ভব না। এটার কিছু কারণ হচ্ছে আপনারা অনেকেই আছেন যে কোয়েল পাখি পালন করতে চান, কতগুলো দিয়ে শুরু করবেন? যারা আপনারা একশো দুইশো দিয়ে শুরু করবেন তাদের পক্ষে কিন্তু এত লাভবান হওয়া সম্ভব না, কারণ কোয়েল পাখি এটা হলো আপনার সীমিত, ডিমের দাম একবার কম। সেক্ষেত্রে যদি আপনার এক একটা ডিমে যদি আপনি পঞ্চাশ পয়সা লাভ করেন তাহলে আপনার পাঁচশো টাকা দৈনিক ইনকাম করতে অনেকগুলো পাখির দরকার। যারা আপনার দুই হাজার তিন হাজার বা পাঁচশো এক হাজার পাখি পালবেন তারা মোটামুটি এটা থেকে ইনকাম করতে পারবেন। যারা আপনার একশো দুইশো পাখি পালবেন তারা কিন্তু এটা থেকে মোটামুটি কোনো ধরতে গেলে কোনো লাভ খুঁজে পাইবেন না কখনো, কারণ এটা আপনার দেখবেন যে অনেকভাবেই খরচ চলে গেছে। তাই যারা আপনারা এটা থেকে মনে করেন যে পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার পাখি পালবেন তারা এটা থেকে লাভ করতে পারবেন। এমনকি যারা শুরু করতে চাচ্ছেন তারা কিভাবে শুরু করবেন? প্রথমে আপনার চাইলে পাঁচটা দশটা পাইলে যদি মুরগি পালেন বিশটা পঁচিশটা মুরগি, অথবা আপনার যদি কোয়েল পাখি পালেন প্রথমে আপনার পঞ্চাশটা বা বিশটা মুরগি পাইলে মানে দেখেন যে এটা থেকে কি আসলে প্রফিট করা সম্ভব নাকি নাকি এটা এটার ভিতরে কি কি সমস্যা থাকতে পারে, কি কি সলভ, মানে এটা এভরিথিং আপনার জানার অনেক কিছু আছে। মানে এটা যদি পালন করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। যদি আস্তে আস্তে এই বিষয়গুলো যদি খেয়াল করেন বা শিখতে থাকেন তাহলে একটা সময় কিন্তু আপনি পাঁচশো এক হাজার দুই হাজার পাখি কিন্তু পালতে পারবেন। তাই যারা শুরু করবেন এই প্রথমে আপনি পঞ্চাশটা একশোটা দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনারা কখনো চাইলে এটা থেকে আপনি বেশি করতে পারবেন। কারণ এখন যদি আপনারা মনে করেন হঠাৎ করে যদি কেউ নতুন কেউ আইসা এক হাজার দুই হাজার পাখি দিয়ে শুরু করে ফেলেন তাহলে কিন্তু লস খাবেন। আরো একটা বিষয় হচ্ছে আপনার ডিমের বাজার, ডিমের বাজার যদি ঠিক না থাকে, জায়গা মতো যদি আপনাদের অনেক জায়গায় ডিমের বাজার বেশি অনেক জায়গায় কম আছে। বর্তমানে শীতের টাইমে একটু ডিমের দামটা ডিমের দামটা সব জায়গায় মোটামুটি বেশি থাকে, কিন্তু বর্তমানে যে গরমের অবস্থা অনেকে যারা আপনার বড় বড় হ্যাচারি আছে তাদের লস হইতেছে, কারণ আপনার এই যে ইনকিউবেটর থেকে ডিম ফুটালে ডিম অধিকাংশ নষ্ট হয়ে যেতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি লস প্রজেক্ট যেটা হচ্ছে পাখি কেনার ক্ষেত্রে বিশ্বস্ত জায়গা থেকে পাখি কিনতে পারেন না, সেখানে আপনার লস খান। তাই আপনারা যদি মনে করেন প্রথমে বিশটা বা পনেরোটা পাখি পাইলে যদি এটা থেকে ভালোভাবে অভিজ্ঞতা নিতে পারেন তো তারপর আপনারা চাইলে কোথাও থেকে পাঁচশো বা এক হাজার দুই হাজার জিরো বাচ্চা এনে পালতে পারেন। কারণ যদি জিরো বাচ্চা না আনে তাহলে কিন্তু এখানে আপনার শুরুতেই একটা মোটামুটি অ্যামাউন্ট চলে যাবে। কারণ আপনার ধরেন যে একটা জিরো বাচ্চা যদি কিনে আনেন আপনি, সেক্ষেত্রে আপনার কাছে লাভটা জিরো বাচ্চাটি ধরবো। আর যদি আপনি কোথাও থেকে তিরিশ দিন বয়সের বাচ্চাটা কিনে আনেন, সে যে এখানে তিরিশ দিন কষ্ট করছে বা তিরিশ দিন এই পাখিটা পালছে, ওটার লাভটা কিন্তু উনি নিজের পরিশ্রমটা রাখে তারপর কিন্তু আপনার কাছে বিক্রি করবো। মানে আপনি যদি সরাসরি জিরো বাচ্চা কিনে আইনা পালতে পারেন তাহলে কিন্তু আপনার লাভটা বেশি থাকবো। তাই যদি অভিজ্ঞতা নিতে চান পাঁচটা দশটা বা পনেরোটা বিশটা পাইলে অভিজ্ঞতা নিয়ে পরবর্তীতে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন বা এক দুই দিনের বাচ্চা বা পাঁচ সাত দিনের বাচ্চা দিয়ে শুরু করবেন, তাহলে এটা থেকে ভালো প্রফিট করতে পারেন, এমনকি লাভবান হতে পারে। এমনকি যারা এটা পার্ট টাইম বলতে আপনার ফুল টাইম করবেন, কেউ আছে পার্ট টাইম মানে আপনি বাড়ির এই ধরনের অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে বা চাকরি করেন এটা পাশাপাশি করতে চান, তারা আপনার দুই তিনশো বা দিয়ে শুরু করতে পারেন। আর যদি যারা ফুল টাইম মানে আপনার এটা দিয়েই সবকিছু করবেন তারা আপনার মনে হয় দুই হাজার তিন হাজার বা পাঁচ দশ হাজার দিয়ে শুরু করতে পারেন। ডিম বিক্রি করতে পারেন কি এটা যায় না, তারপর বিক্রি শুরু করবেন। আর একটা বিষয়, এখন আমি আপনাদের বর্তমানে যেই ইনকিউবেটরটা দেখা যাচ্ছে এই ইনকিউবেটরটা আমাদের হাঁস মুরগি আশি একশো কি কোয়েল পাখি আড়াইশো ডিমের ইনকিউবেটর।
এবং কি এটার সাথে আপনারা একটা ইনকিউবেটার এবং কি দুইশো কোয়েল পাখির বিশ ডিম এবং কি এক বুডার একটা অটো বুডার, এটার দাম রাখতেছি আমরা এই বর্তমানে এটা আপনার চৌত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ টানা আলাদা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকবো। এবং যারা ওটো দুই বুডারে নিতে চান, মানে ওটো বুডারগুলো দুই বুডারের, এটার দাম আটশো টাকা পড়বো, তাহলে ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জটা আলাদা। এটা আমাদের এসি ইনকিউবেটার, এসি ডিসি নিতে চাইলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। বর্তমানে এই ইনকিউবেটার আমাদের অফার প্রাইসে আঠারোশো টাকা দিতেছি এবং সাথে দুইশো বিশ ডিম এবং কি আপনার ওই অটো বুডার। যদি কেউ শুধু ইনকিউবেটার আলাদা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।